পার্টি অফিসে লাগানো দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বড় কাউয়ারডারা এলাকায়। জানা গিয়েছে, এদিন সাত সকালে দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার ঘটনাটি নজরে আসে স্থানীয়দের। রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনেই লাগানো দশ থেকে পনেরোটি দলীয় পতাকা পুড়িয়ে দেয় বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ। তৃণমূলের বুথ সভাপতি নৃপেন বর্মন বলেন, গতকাল রাত দশটার দিকে পার্টি অফিস থেকে আমরা বাড়ি যাই, সকালে এসে দেখি দলীয় পতাকা পোড়ানো এবং নিচে ফেলানো। রাতের অন্ধকারে বিজেপির লোকেরাই এই কাণ্ড ঘটিয়েছে বলে তার দাবি। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন। এদিকে দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে এসে পুড়িয়ে দেওয়া তৃণমূলের দলীয় পতাকাগুলি নিয়ে যান। তবে সমস্ত অভিযোগ অস্বীকার বিজেপির। বিজেপির মণ্ডল সভাপতি শেখর রায় বলেন, বিজেপির এত দুর্দিন নেমে আসেনি যে তৃণমূলের পতাকা পুড়িয়ে রাজনীতি করতে হবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপিকে হেয় করবার জন্য নিজেরাই এই ঘটনা ঘটিয়ে বিজেপির নামে অভিযোগ করছে বলেও তার দাবি।
এইখানে আমাদের পার্টি অফিসে বুঝ কালকে আমরা সাড়ে নটা অবধি এখানে ছিলাম। থাকার পরে পার্টি অফিস বন্ধ করে দিয়ে বাড়িতে গেলাম।
হুম।
বাড়িতে যাওয়ার পরে আজকে সকালবেলা যেহেতু একটা কর্মসূচি আসে আজকে আমাদের, ওই জন্য আমরা সব কর্মীদের আমরা ওইখানে আসলাম। আসার পরে দেখি যে পার্টি অফিসের সামনে আমাদের পার্টি ফ্ল্যাগ কারা বা কে রাতে অন্ধকারে এগুলো তো আমরা বাড়িতে যাওয়ার পরে ঘটনাগুলো ঘটছে। তো কাজগুলো যেগুলো হোক এটা তো সন্ত্রাসবাদী কার্যকলাপের মতো চলছে না, এই জন্য আমরা প্রশাসন থেকে সাংবাদিক থেকে টোটালটা আমরা সবাইকে একটু ব্যাপারগুলো ডাকলাম। ডাকার পরে এখন আমরা যে পার্টি ইয়ের থেকে কী মনে করো ইয়ে নিতে হয় স্টেপ প্রশাসনের উপরে যতটুকু আমরা এর আগে আমরা ভরসা অনেক করছিলাম। পার্টি অফিসে আমাদের টিভিটাও হারাই হারাইছিল, একটা পার্টি অফিসের দুইটা তালা ছিল, তালা দুটা ভাঙা ভেঙে
হুম।
টিভিটা নিয়ে গেল। প্রশাসনের উপরে প্রশাসন দেখবে, তারপরে প্রশাসন এর মধ্যে আমাদের তো মনে করো এইখানকার যেহেতু ব্যাপারগুলো দেখে লোকালটা দেখার পর আজকে এই যে এই অবস্থায় মনে করো এইখানে ফ্ল্যাগগুলো আমার পোড়া,
মানে আজকে কি দেখতে পারলেন? কতগুলো ফ্ল্যাগ পুড়ে দিয়েছে?
তাও পনেরো বিশটা হবে।
আচ্ছা, মানে কি মনে করছেন কারা এরকমটা করতে পারে?
এটা বিজেপির হয়তো সব ইয়ে থাকতে পারে, যেহেতু আমাদের তৃণমূল পার্টি অফিস তৃণমূল আমরা করি, বিরোধী দলের ইয়ে থাকতে পারে।
হুম।
তাছাড়া তো ওরা তো লোকালিটি কেউ বা এরকম কোনো দায়বদ্ধ হবে না না
তো যেহেতু
তো এটা নিয়ে আমাদের নেতৃত্বরা আছে, ওরা আসুক।
আচ্ছা, মানে পুলিশ আসছে, কি পুলিশ কি বললো?
হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছে, ওরাও দেখলো, পুলিশ বললো ব্যাপারটা ওরা দেখবে, ওরাও মনে করো ছবি টবি করে নিল।
আচ্ছা আচ্ছা, মানে এই বিষয়ে কি আপনারা কোনো কমপ্লেন করবেন?
হ্যাঁ, কমপ্লেন তো করতে হবে, আমার অঞ্চল সভাপতি বললো কমপ্লেন করার জন্য, ব্যাপারগুলো কমপ্লেন করতে হবে।
আচ্ছা, কি
দেখি নেতৃত্বরা আছে কীভাবে ব্যাপারটা ইয়ে করতে করানো যায়।
কি নাম আপনার?
আমার নাম নিপিন বর্মন,
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এখানকার বুথ সভাপতি।
এই খবরটা আপনাদের মাধ্যমেই আমরা জানতে পারলাম। জানতে পারার পরে আমরা যোগাযোগ করে দেখলাম যে আমাদের এই ধরনের কোনো খবর আমাদের কাছে নেই। এইবার তার সাথেও বলি আর কি, বিজেপির এত দুর্দিন নেমে আসেনি যে এই মুহূর্তে তৃণমূলের কোনো পতাকা পুড়িয়ে রাজনীতি করতে হবে। আমরা এইসবের বিরুদ্ধে, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে যেমন থাকি, আমরা প্রত্যেকের বাক স্বাধীনতা, প্রত্যেকটা দলের কর্মসূচির তারা পালন করবে, আমরা এই মতবাদেই চলি। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, আমরা তৃণমূলের থেকে বাধাপ্রাপ্ত হই, আমাদের পতাকা ঝান্ডা সব চুরি হয়ে যায়, এ সম্বন্ধে আপনারা অনেক অবহিত আছেন। আর আপনি আজকের যে ঘটনার কথা বলছেন সেই সম্বন্ধে আমরা আমরা লোকালে খোঁজ নিয়েছিলাম, আমাদের কার্যকর্তারাই জানেন না যে এরকম ঘটনা আছে। এটা ওরা উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিজেপিকে হেয় করবার জন্য তারা এই ঘটনাটা ঘটিয়ে আমাদের নাম হয়তো দিয়ে থাকতে পারেন। তবু বলছি যে এই ঘটনাটা আমাদের জানাই নেই। করায় মণ্ডল সভাপতি মাথাভাঙা চার।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.